আসসালামু আলাইকুম। দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্টস সি প্লাস টিভির ফত্যিদিনর গরম গরম হবরত। আজিয়া অনর লগে আছি আঁই তাফহিম আলমগীর। শুরুতে চাইছুম পুরা দেশ জুড়ি কি কি আছিল আজিয়ার হরা হরা হবরগিন। আরও তিন ব্যাংকর পরিচালনা পর্ষদ ভাঙি দিয়ে কেন্দ্রীয় ব্যাংক। ধর্ষকর পৃষ্ঠপোষক অলর বিচারর দাবিতে Chittagong র শিক্ষার্থী অলর মানববন্ধন। আন্তর্জাতিক ক্রিকেটরে বিদায় জানাইয়ে Bangladesh র অন্যতম অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। এবং শাহবাগী অলর কর্মকাণ্ডর বিচার দাবিতে Chittagong র সাধারণ ছাত্র অলর বিক্ষোভ মিছিল। এহন যাইয়ুম বিস্তারিত হবরত। মাগুরাত 8 বছরর শিশুরে ধর্ষণর ঘটনাত ক্ষোভে ফুঁসের সারা দেশ। এই ঘটনার পাশাপাশি নারী সহিংসতার বিরুদ্ধেও আওয়াজ উঠছে টেকনাফ হইতে তেঁতুলিয়া পর্যন্ত। রাজধানী সহ সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানত ধর্ষণর বিচার ও নারী সহিংসতা বন্ধর দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ গরের শিক্ষার্থী ও শিক্ষক অল। বিভিন্ন স্থানত রাস্তাত নামিয়ে সাধারণ জনতাত্তু শুরু গরি নাগরিক সমাজর প্রতিনিধি অল, যার ধারাবাহিকতায় এবার Chittagong র সাউদার্ন ইউনিভার্সিটির শিক্ষার্থী অলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল গরে।
আমি কে, তুমি কে? আসিয়া, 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 আসিয়া। আমি কে, তুমি কে? আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই।
আজি আঁরা এডে বেক্কুন একত্র অইদি সাম্প্রতিক যে Bangladesh ত যে ধর্ষণ রিলেটেড যে সমস্যা ইন আছে, ইনর প্রতিবাদ জানাতে। আঁরা প্রতিবাদ দেহি Bangladesh ত আগেও ধর্ষণ অয়, যারা কি হয়, ধর্ষকরে অ্যারেস্ট গরে, অ্যারেস্ট গরি জেল রাহে, দীর্ঘদিন ধরি জেল রাহে, কিন্তু হনো সুষ্ঠু বিচার ব্যবস্থা ন অয়। ইয়ানর অন্যতম একখান হারন অইলদে তদন্তত গাফিলতি। আর যারা তদন্ত অফিসার থাকে, তারা অনেক সময় টিঁয়ার হাছে বেচা কিনা অই যাগই। আঁরাত্তে এই জিনিসটা পরিহার করা উচিত। কারণ তারাত্তে বুঝা উচিত, তার মা বইন যদি ইয়ান অইতো, তারা কি টিঁয়ার হাছে বেচা যাইতো না সে সময়?
ধর্ষণর ইয়া, কিন্তু ইয়ান বাড়াইয়ার অইয়ে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড অনর পরেও কিন্তু দেখা গিয়ে তারা ধর্ষণ ন বাড়ের, উল্টো বাড়ের দে। তো তার মানে কি? পানিশমেন্ট কি বাড়াই দিলে, আইন কঠোর করলে কি ধর্ষণ কি থামে? তার ন থামের, ন থামানোর কারণ অইলদে আঁরাত্তু নৈতিক শিক্ষার অভাব।
ইতারারে আঁই একজন আইনের স্টুডেন্ট হিসাবে আঁর ব্যক্তিগত মতামত, 21 দিনের মধ্যে যেগুন ধর্ষক আছে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে 21 দিনের মধ্যে তাদের বিচার কার্যকর যেন সম্পূর্ণ হয়।
আন্দোলন করতে হচ্ছে, সেটা জুলাই অভ্যুত্থান হোক, সেটা ধর্ষণ হোক, সেটা যে কোনো কিছুই হোক, আমরা আন্দোলনে না নামলে কেন এগুলার প্রতিকার হচ্ছে না?
আজকে সাউদার্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আয়োজনে এই মানববন্ধন থেকে আমরা একটা বার্তা অবশ্যই স্পষ্ট করে বলতে চাই, সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদের মা বোন যারা আছে সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তার সাথে
এন্দি দেশবিরোধী ষড়যন্ত্র রুখিত শাহবাগী অলর বিচার দাবিতে চট্টগ্রামত বিক্ষোভ মিছিল গইজ্জে সাধারণ শিক্ষার্থী অলর উগ্গা অংশ। এ সময় তারা শাহবাগী অলর দ্রুত গ্রেপ্তারর দাবিও জানায়।
দুই একজন নয় একটু, ভাই, মূলত আজকে কিসের দাবিতে আপনারা মাঠে নেমেছেন?
আমরা শাহবাগের বিরুদ্ধে মাঠে নামছি আজকে।
তাদের অপরাধ কি? তাদের অপরাধ?
আপনারা জানেন, শেখ হাসিনার যে ফ্যাসিবাদ শাসন আমল, এই শাসন আমলে এই ফ্যাসিবাদকে বৈধতা দেওয়ার একমাত্র স্টেকহোল্ডার ছিল শাহবাগের গণজাগরণ মঞ্চ। এই গণজাগরণ মঞ্চের মাধ্যমে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে Bangladesh এর দেশপ্রেমিক নেতৃবৃন্দদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, ইসলামপন্থীদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। এবং এই ফ্যাসিবাদের বিদায়ের পর আমরা দেখতে পাচ্ছি আওয়ামী সন্ত্রাসীরা তাদের সর্বশেষ কার্ড শাহবাগী কার্ডকে ইউজ করে আবারও তারা দেশকে নৈরাজ্য সৃষ্টি করতে যাচ্ছে। এই প্রতিবাদে আমরা শাহবাগীদের বিচার দ্রুত বাস্তবায়ন করার দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিল করতেছি।
দর্শক, আসলে যে 2013 সালত যে ঘটনা শাপলা চত্বরত, এবং এডে শাহবাগীর মদদ আছিল, মদদদাতা হিসেবে আছিল এবং শাহবাগী সহযোগিতার ঘটনা ঘটছে তারার দাবি এবং ওই ঘটনার লয় যারা যারা সম্পৃক্ত তারা বেগ্গুনরে বিচারের আওতায় আনিবার লাই এবং যে শেখ হাসিনা সরকার, সাবেক প্রধানমন্ত্রী যে দেশ ছাড়ি গিয়ে গই, তার বিচারের দাবিতে এই ছাত্র সমাজের এই বিক্ষোভ মিছিল এবং
Chittagong শহরত হঠাৎ বাড়ি গিয়ে চুরি ছিনতাই। কয়েকদিন আগে নগরীত তারাবির নামাজর সময় ঘরর পুরুষ মানুষ অল মসজিদত তাহার সুযোগে চুরির ঘটনা ঘট্টে। হোসেন আব্বাসর প্রতিবেদন।
এগুলো শুধু এরকম করে করে ফেলে দিচ্ছে, মানে এখানে এগুলো যা ফেলছে আমরা তো ধরি নেই, যা আছে দেখেন।
দর্শক, আঁই এহন আছি দে চাঁদগাঁওর এ ব্লকর 3 নম্বর রোডত। এই 3 নম্বর রোডত শেখবিলাত মধ্যে এক্কান চুরির ঘটনা ঘট্টে। এই ঘটনা ঘট্টে দে ইতারা যখন তারাবির নামাজ ফইত্তো গিয়ে, এই সময়ত বাসা হালি আছিল, পুরুষ অল তারাবির নামাজ ফইত্তো গিয়ে আর মাইফুয়া যারা আছিল তারা ঘরর বাইরে আছিল। এই 1 ঘন্টা সময়র মধ্যে চোরে আইয়েরে তারার ঘরত্তুন স্বর্ণ চাঁদি যা আছে তা বেগিন লই গিয়ই। এই জাগাত ছুড়ি আইলাম, কি ঘটনা অইয়ে তা উনিবেল্লাই।
করতে পারে না, এটাই যেখানে পেয়ে গেছে মোটামুটি।
আঁই অনর ওই মার্কেট গিয়ে ইফতারের পরে 8টা বাজি, 8টা বাজানোর পরে আঁরা তো মার্কেটত গেই গই। এরপরে অনর যাইয়ারে ফোঁছিয়ারে 9:30টা বাজে মানে ইনফরমেশন ফাইদ্দি আর মানে তালা ভাঙ্গি ফেলাইয়ে এই ব্যাপার। আর অনর ভাইয়ে নামাজ ফইত্তো গিয়ে, নামাজ ফরি আইয়ারে 10:30টা বাজে দেহে দে এডে বেগ্গিন লন্ডভন্ড অই রইয়ে। এহন আঁর বড় অনুরোধ অইলদে আঁর এই জিনিসগিন কিভাবে ফাই, কিভাবে ইয়া গরিত ফারি, এইভাবে গরি আঁরে মেনটেন গরি এর অনার।
জিনিসপত্র কি?
আঁর জিনিসপত্র অনর গলার এক্কান চেইন, 1 ভরি, তারপর এক্কান ফদক, ইয়া 8 আনা আর 500 আন্টি। এই আর কি, টিয়া পয়সা 1000 টিয়া লই গিয়ে, এই আর কি টিয়া পয়সা গিয়া ন আছিল। এই আঁর হাজবেন্ডে নামাজ ফইত্তো গিয়ে, বুইজ্জন না? এহন নামাজ ফরি আইয়নর মধ্যে 1 ঘন্টার ভিতরে এই অবস্থা অইলে এহন আঁরা নিরাপত্তা কিভাবে থাইক্কুম, কিভাবে আঁরা নিজে সিকিউরিটি গইজ্জুম? 1 ঘন্টার ভিতরে যদি এই সমস্ত অয়, তইলে আঁই দেশবাসীরে জানাই, অনরা আঁরারে কি গরিত ফারন, কিভাবে নিরাপত্তা দিত ফারন, এইভাবে গরি আর আঁই বেগ্গুনর হাছে অনুরোধ জানাই।
অন্যান্য দিনের মতো আঁই যথারীতি পবিত্র তারাবির নামাজ আদায় গরিবল্লাই আঁরার বি ব্লকর বড় জামে মসজিদে গমন গরি, তারাবির নামাজ শেষ গরি যথারীতি বাসায় গমন করি। বাসায় তালা মারা ছিল, দেখি যে তালা নেই। ইতিপূর্বে ইফতারের পরে পারিবারিক আলাপ আলোচনা ক্রমে আমার ওয়াইফ এবং আমার একমাত্র কন্যা সন্তান আমার বোনের বাসা জামাল খান, ওইখানে বিশেষ যোগাযোগের কারণে ওইখানে গমন করেন, বোনকে দেখতে যান এবং ওইখান থেকে হালকা মার্কেটিংয়ে যান। আমাকে চাবি দেয়, আইসে দেখি যে তালা ভাঙা অবস্থায়, তালা নাই। 8টা 15-য় আঁরার জামাত, ধরুন আঁই বাসাত্তুন বাইরে নিয়ে আনুমানিক 8টা প্রায়। যেহেতু আমরা 999-এর তরফ থেকে চান্দগাঁও থানার দায়িত্বরত অফিসারের সাথে কথা বলছি, আর ওনারা একটা সিদ্ধান্ত দিলে সেই সিদ্ধান্ত অনুযায়ী।
চতুর্থ প্রজন্মর এনআরবি কমার্শিয়াল, এনআরবি এবং মেঘনা ব্যাংকর পরিচালনা পর্ষদ ভাঙি দিয়ে কেন্দ্রীয় ব্যাংক। আজিয়া বুধবার ব্যাংকগিনর এমডিরে চিঠি দিয়েরে পর্ষদ ভাঙি পুনর্গঠনর তথ্য জানানো অয়।
বেসরকারি খাতর আরো তিন্নো ব্যাংকর পরিচালনা পর্ষদ ভাঙি দিয়ে কেন্দ্রীয় ব্যাংক। 2013 সালত রাজনৈতিক বিবেচনায় এইসব ব্যাংকর অনুমোদন দিয়ে আওয়ামী লীগ সরকার। ব্যাংক ইউন অইলদে চতুর্থ প্রজন্মর এনআরবি কমার্শিয়াল, এনআরবি এবং মেঘনা ব্যাংক। বুধবার ব্যাংক ইউনর এমডি অলরে চিঠি দিয়েরে পর্ষদ ভাঙি পুনর্গঠনর তথ্য জানানো অয়। গণঅভ্যুত্থানত আওয়ামী লীগ সরকার পতনর ফরত্তুন এইসব ব্যাংকর চেয়ারম্যান সহ পরিচালক অল বউতকিয়া এহন পলাতক। এ লইয়েরে 14 ব্যাংকর পরিচালনা পর্ষদ ভাঙি পুনর্গঠন গইজ্জে কেন্দ্রীয় ব্যাংক।
আন্তর্জাতিক ক্রিকেটরে বিদায় জানাইয়ে Bangladesh র অন্যতম অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। টেস্ট এবং টি-20রে বিদায় হই দিল আগেই, বাকি আছিল ওয়ানডে ক্রিকেটরে বিদায় জানানো। এবার এই ওয়ানডেরও বিদায় হই দিয়ে তিনি।
আন্তর্জাতিক ক্রিকেটরে বিদায় জানাইয়ে Bangladesh র অন্যতম অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। টেস্ট ও টি-20-র পর এবার ওয়ানডে ক্রিকেটরেও বিদায় জানাইয়ে তেই।
বুধবার মার্চর ১২ তারিখ সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমত আন্তর্জাতিক ক্রিকেটত্তুন অবসরর ঘোষণা দেয় এই অলরাউন্ডার। তিনি লেইক্কে, বিয়াক প্রশংসা মহান আল্লাহর, আন্তর্জাতিক ক্রিকেটত্তুন অবসরর সিদ্ধান্ত লই। তার এই অবসরর ঘোষণার পর সাবেক ক্রিকেটার সহ বর্তমান বউত ক্রিকেটার অলে তারে উইশ গরিয়েরে বিভিন্ন লেহা পোস্ট গইজ্জে ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াত। এর কয়েকদিন আগে
দর্শক, আজি এদ্দুরলত, দেখা অইবো আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশর গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন www.chatgaiyanews.com। শুভরাত্রি।